আপনারা হক্সবের সামনে অবস্থান করবেন।
আমাদের প্রধান বিচারপতির বাসভবন এবং জাস্টিস কোয়ার্টারের সামনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি SM Jilani অবস্থান করছেন। ছাত্র দলের কিছু ভাইরা এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে সেখানে বিচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। ওই জায়গায় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির যারা দায়িত্বে আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সাথে ওই জায়গার নিরাপত্তার জন্য শরিক হবেন। আপনারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এবং জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ যারা ওখানে দায়িত্বে আছেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি SM Jilani, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাহস রায় সহ ওখানে যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, তাদের সাথে একত্রিত হবেন, এই প্রত্যাশা রাখছি।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি SM Jilani এবং রাজীব হাসান মাঠে অবস্থান করছেন। ইতিমধ্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, সহসভাপতি কাজী, সহসভাপতি রফিকুল ইসলাম রফিক, সহসভাপতি MG Rasel, সহসভাপতি সর্দার নুরুজ্জামান, যুগ্ম সম্পাদক দপ্তর সম্পাদক আব্দুল্লাহ বাবু সহ সারার রুমেল সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ বাপ্পা শিকদার, উত্তরের বিপ্লবী সভাপতি শেখ ফরিদ হোসেন, সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি সহ আমাদের হাজার হাজার নেতা কর্মী প্রধান বিচারপতির বাসভবন থেকে শুরু করে হক্সবে পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ অবস্থান করছেন। স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফ হোসেন হাওলাদার, সহসভাপতি মনির আলম চৌধুরী, ডাক্তার জাহিদুল কবির, রাসেল মাহমুদ, ফরহাদ হোসেন, কামরুজ্জামান বিপ্লব সহ নেসারউদ্দিন শফি, নাসিরউদ্দিন মোল্লা সহ আমাদের বিপুল সংখ্যক নেতাকর্মী আজকে রাজপথে অবস্থান করছেন। শেষ না হওয়া পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সমাপ্ত করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব তানভীর আহমেদ এর নির্দেশ মোতাবেক আপনারা ঢাকা মহানগর দক্ষিণের যেসব থানা এবং ওয়ার্ড ইতিমধ্যে আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই ফকিরাপুলের মোড়ে অবস্থান করবেন। এখান থেকে আমরা মিছিল সহকারে মঞ্চের সামনে উপস্থিত হব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, ছাত্র কারামুক্ত নেতা, সাবেক ছাত্র নেতা রফিকুল আলম মজনু এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী ভাইরা আমার, নিষ্ঠুর স্বৈর শাসনের পতনের পর সমগ্র বাংলাদেশ আজ উল্লসিত। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির উদ্যোগে আজকে এই সমাবেশ থেকে আগামী দিনের পথ চলা কিভাবে সুগম হয়, মসৃণ হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এক নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করতে হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, বকুল ভাই, ছাত্র বিষয়ক সম্পাদক বকুল ভাই, আপনার সহযোগিতা চাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা বজলুর রশিদ আন্ত, আপনাকে নাইটিঙ্গেল থেকে আপনাদেরকে প্রধান বিচারপতির বাসভবন পর্যন্ত দায়িত্ব পালন করতে অনুরোধ করছি। সবাইকে শান্তি ও নির্বাহী কমিটির যত সদস্য আছে সবাইকে আমাদেরকে মাঠে থাকতে হবে। কেন বলা হচ্ছে আপনারা বুঝবেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেখানে অবস্থান করছে। আব্দুল মতিন আপনি দয়া করে চলে যান, শিশির সাহেব আপনি দয়া করে চলে যান, বকুল ভাই মঞ্চটাকে একটু খালি করার জন্য আপনার সহযোগিতা চাচ্ছি। বকুল ভাই আপনার সহযোগিতা চাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন ছাত্র জনতার তুমুল আন্দোলনে স্বৈর শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। শেখ হাসিনা, তুমি দেশ থেকে পালিয়ে বাঁচতে পারবে না। বিশ্বের যে প্রান্তে তুমি থাকো, তোমাকে ধরে এনে তোমার প্রত্যেকটি হত্যার বিচার করা হবে, প্রত্যেকটি ছাত্র হত্যার বিচার করা হবে, দুর্নীতির বিচার করা হবে, আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকে বিচার করা হবে, তোমাদেরকে জনতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তাদের বিচার না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী দল বাইরে থাকবে, ময়দানে থাকবে।
শেখ সাহেব সাহেব, আপনি প্রধান বিচারপতির বাসভবনে চলে যান। শেখ সাহেব সাহেব, আপনাকে যেন মঞ্চে না দেখে যায়। আপনি দয়া করেন, আপনাদেরকে যেখানে দায়িত্ব দেওয়া হচ্ছে মঞ্চে, এটা দায়িত্ব শুধু দায়িত্বের কারণে দেওয়া হচ্ছে না, মিটিং শেষ না হওয়ার পর্যন্ত আপনি ওখানে থাকবেন।
মিটিং শেষ না হওয়া পর্যন্ত আপনাদের লগে থাকতে হবে।
সংগ্রামী উপস্থিতি, খুনি হাসিনা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের আজকের প্রথম সমাবেশে মুক্তিকামী জনতা সবাইকে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি আসাদুজ্জামান আসলাম, বিপ্লবী সাধারণ সম্পাদক সুজন মোল্লা, উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শাহিদুর রহমান শাহিন, সাধারণ সম্পাদক সুরাজ মিত্র সহ বাংলাদেশ ছাত্রদলের নেতৃবৃন্দ, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি আবু হুরায়রা পিন্টু সহ বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ, সরকারি কবি নজরুল কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি সাইদুর রহমান সাইদ, সাধারণ সম্পাদক কাউসার হোসেন সহ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি সংগ্রামী উপস্থিতি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। চলমান খুনি হাসিনা বিরোধী আন্দোলন যে হয়েছে, খুনি হাসিনার পতন হয়েছে, সেই আন্দোলনের ছাত্র জনতার সাথে যেই সংগঠন সর্বোচ্চ ভূমিকা পালন করে ছাত্র সমাজের আস্থার প্রতীক হিসেবে আজকে আবির্ভূত আছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক কলেজ শিক্ষার সদস্য সচিব সিয়াল মাহমুদ সিরাজ উপস্থিত হয়েছেন। ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি ফয়সাল হোসেন খান, সাধারণ সম্পাদক বেলাল হোসেন খান সহ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যারা উপস্থিত হয়েছেন সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের একটি বিশাল মিছিল জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের সংগ্রামী সদস্য সচিব জনাব নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সকল নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব মামুন হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মামুন হাসানকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী নেতৃত্বকে আপনাদের যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে বসার জন্য নির্ধারণ করা হয়েছে, সেখানে সবাই বসে, আপনারা সবাই সেখানে বসে পড়বেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক তাজুল করিম পাটোয়ারি।
সম্মানিত মিডিয়া ভাইদের অনুরোধ করবো, আপনারা স্টেজে যে ক্যামেরাগুলি আছেন, এই ক্যামেরায় আমাদেরকে স্টেজের বিশৃঙ্খলা তো সহায়তা করছে। আপনারা দয়া করে স্টেজে যে ক্যামেরাগুলি আছে, সাংবাদিক ভাইদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই ক্যামেরাগুলো আপনারা মেহরবানি করে নামিয়ে নিন। আমরা আর কিছুক্ষণের পরে মিটিং শুরু করবো। আমি সাংবাদিক ভাইদের বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনাদের ক্যামেরাগুলো আপনারা স্টেজ থেকে নামিয়ে নিন, কারণ এই স্টেজের সাক্ষাৎকারই আমাদের সমাজ শৃঙ্খলা বিঘ্ন ঘটাচ্ছে। দয়া করে আপনাদের স্টেজের ক্যামেরাগুলিকে আপনারা নামিয়ে নেন।
প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শুধু 5টা থানা নিয়ে ঢুকে গিয়েছে। 24টা থানা নেতৃবৃন্দকে পল্টন ময়দানে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ প্রদান করতেছি। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, এরকম করবেন না। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সকল কর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, পল্টন থানাকে পাহারা দিতে হবে। পল্টন থানার পুলিশ হসপিটাল রয়েছে।